আসসালামু আলাইকুম দর্শক, খেলাফত আন্দোলনের প্রধান মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি বলেছেন যে নির্বাচনে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিতে হবে, অর্থাৎ নির্বাচনের সময় সেনাবাহিনীকে মোতায়েন করে সেনাবাহিনীকে যেই ম্যাজিস্ট্রেটের ক্ষমতা সেটি দিতে হবে, তাহলে নির্বাচন সুষ্ঠু হবে এবং জনগণ এটি প্রত্যাশা করে। হাবিবুল্লাহ মিয়াজি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার একটি মত বিনিময় সভায় খেলাফত আন্দোলনের এ কথা বলেছেন। বন্ধুরা, তিনি বলেন, অতীতে দলীয় সরকার ক্ষমতায় থাকায় এবং দলীয় সরকারের অধীনে নির্বাচন হওয়ায় সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা থাকার পরেও নির্বাচন নিরপেক্ষ সুষ্ঠু হয়নি। সেনাবাহিনী তার যে সঠিক ক্ষমতা, এই ক্ষমতার সঠিক প্রয়োগ করতে পারেনি। এর কারণে বাহিনীর যে বিভিন্ন ব্যক্তিরা রয়েছেন তারা কিন্তু জাতির কাছে অপরাধী হিসেবে বিবেচিত হয়েছেন। হাবিবুল্লাহ মিয়াজি বলেন যে দেশের মানুষ প্রত্যাশা করে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যদি মাঠে থাকে নির্বাচনের সময়, তাহলে দেশের মানুষকে কোনো নিরাপত্তার যে হুমকি, সেই ভয়ের মধ্যে পড়তে হবে না। দেশের মানুষ আনন্দ সহকারে সাহস নিয়ে নির্বাচন কেন্দ্রে ভোট দিতে যাবে এবং সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে তার ভোটটি দিতে পারবে, নির্বাচন অনুষ্ঠান হবে। এজন্য তিনি আরও বলেন যে সেনাবাহিনীকে নিরপেক্ষ হয়ে সুন্দরভাবে তাদের যেই বাহিনীর রুলস ও রেগুলেশন রয়েছে এগুলো মান্য করে নির্বাচনের সময় তাদেরকে দায়িত্ব পালন করতে হবে এবং সেনাবাহিনী থেকে যে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের পক্ষে যে সরকারকে সাহায্য করার কথা বলা হয়েছে, সেনাপ্রধান যে বার্তা দিয়েছেন যে তারা সেনাবাহিনীর পক্ষে সরকারের পাশে থাকবে এবং সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারকে সাহায্য করবে, এই বক্তব্যকে তিনি সাধুবাদ জানিয়েছেন এবং অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের প্রধান মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি। ধন্যবাদ দর্শক, আপনারা খবরটি শুনলেন। দর্শক, যে কোনো সরাসরি নিউজ, লাইভ নিউজ আপডেট জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং মন্তব্য করে আমাকে সহযোগিতা, আপনাদের মতামত জানাতে পারেন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।